আজকে হচ্ছে ভাই ফোঁটা, তো ভাইকে ফোঁটা দেব। আর ও হচ্ছে আমার পিসির ছেলে, পিসির ছেলেকে এবার ফোঁটা দিচ্ছি। প্রতি বছর তো আমি আমার ভাইকে ফোঁটা দিই, আর এই বছর ভাইকে ফোঁটা দিতে পারবো না আমার ভাইকে, কারণ আমার ভাই কলকাতায়, আমি রয়েছি আন্দামানে। আর এখন ফোঁটাটা দিয়ে দিই। আর এখানে দেখো সব কিছু রয়েছে, এই যে মিষ্টি থেকে শুরু করে ফুল, হ্যাঁ, তারপর ফল, চন্দন, তিলক, এই যে বসে আছে ফোঁটা নেবে। এখানে চন্দন রয়েছে, চন্দন আর তিলক। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাই যেন মরে না, কাটা যেন নড়ে না। তিনবার দিয়ে দিই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাই যেন এনে মিষ্টি খা। ওরে বাবারে, পুরাটা খা। ওই থাক থাক থাক, পড়ে যাগুলো থাক। আর খাবি না এটা? আর একটু খা, এটা খা। আর এই এই লালটা একটা খা, লালটা খা, কিচ্ছু হবে না, খা, কিচ্ছু হবে না, খা।
আদা আদা।
হুম, ব্যাস। ও জল আনিস নাই, জল খা। গঙ্গার জল খাওয়াচ্ছি, এই ঠাকুরের সামনে ছিল গঙ্গার জল। ব্যাস, এই যে গঙ্গার জলটা, এই গঙ্গার জল খাওয়ালাম। আর এই হচ্ছে ফল, ফল নে, ফল খাবি, ঠিক আছে। আর ভাইকে আমি গিফটে এই যে এই মিক্সার মেশিনটা দিলাম, মিক্সার মেশিন, ভাই ফোটাতেই মিক্সার মেশিন দিয়েছি, এই নে, ঠিক আছে। ওই দেখো ও আবার টাকা দিচ্ছে, দেখো পাঁচশো এক টাকা।
বল, মোবাইলও দিয়েছি।
এই থাক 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 থাক। ও ওকে আবার একটা মোবাইলও দিয়েছে, মোবাইল ফোন দিয়েছে, তবে ও চালায় না, ওর মা চালায়, মানে আমার পিসি চালায়। এই যে পাঁচশো এক টাকা আমাকেও দিয়েছে। আশীর্বাদ করি জীবনে অনেক বড় হও, অনেক উন্নতি করো, ভালো চাকরি বাকরি করে অবশ্যই বাবা মাকে দেখবে, ব্যাস এটাই চাই একদম।